আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো বেগুনের ফুলঝুরি। তো বেগুনের ফুলঝুরি কীভাবে বানাচ্ছি সেটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। আর ফ্রেন্ড, আমার ভিডিও যদি আপনাদের ঘরে ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন ফ্রেন্ড তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ফ্রেন্ড চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি বেগুনের ফুলঝুরি। বেগুন তো আমরা নানাভাবে ফ্রাই করি, তো একবার এইভাবে ফ্রাই করবেন, আশা করছি আপনাদের ঘরে অনেক বেশি ভালো লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বেগুন ফুলঝুরি বানানোর জন্য এখানে আমি 2 পিস মতো বেগুন নিয়ে নিয়েছি, যেটিকে ফুলঝুরি আকারে মানে ফুলের আকারে কেটে নিয়েছি ঠিক এইভাবে। যদি বড় সাইজের বেগুন হয় তাহলে গোল গোল করে কেটেও এইভাবে কাটা যেতে পারে, ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার বেগুনগুলো আমি খুব সুন্দরভাবে ম্যারিনেট করব লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে। এইখানে আমি বেগুনগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি, দেখুন পুরো ভেতর পর্যন্ত ম্যারিনেট করে নিয়েছি। এবার 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। বেগুনের ফুলঝুরি বানানোর জন্য এখানে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি একটি ডিম নিয়েছি আর সামান্য কর্নফ্লাওয়ার নিয়েছি আর সামান্য লবণ নিয়েছি, নিয়ে একটি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এই বেগুনগুলো আমি এতে ভালো করে ডুবিয়ে নিয়ে ফ্রাই করব। বেগুনের ফুলঝুরি বানানোর জন্য এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটি গরম হয়ে গেলে বেগুনটি ডিম ও কর্নফ্লাওয়ারের মধ্যে ম্যারিনেট করে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি বেগুনটি খুব সুন্দরভাবে ডিম ও কর্নফ্লাওয়ারের সাথে ম্যারিনেট করে নিয়েছি। আর ভিতর পর্যন্ত আমি এইভাবে ডিম ও কর্নফ্লাওয়ারের মিক্সটি ভালো করে পৌঁছে দেব, যাতে ফ্রাই করার সময়টি খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। এইভাবে একবার বেগুনের ফুলঝুরি বানাবেন। আপনাদের কাছে যদি বড় বেগুন থাকে তাকে গোল গোল করেও এইভাবে কাটতে পারেন ফুলঝুরি আকারে। তো খুব সুন্দর একটি নিউ স্টাইলের রেসিপি রেডি হবে আর খেতেও খুব দুর্দান্ত লাগবে। চুলোর ফ্লেম একদম লো করে দেবো, দিয়ে এইভাবে বেগুনগুলো তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে ছেড়ে দিব, ঠিক এইভাবে। এখানে আমার বেগুনের ফুলঝুরি একদম রেডি। আপনারা চাইলে এখানে গ্রেট মানে টোস্ট যে আছে না, গ্রেট করা, এটাও দিতে পারেন, আরও মুচমুচে হবে। আমি আর এখানে কিছু ইউজ করিনি, তাই খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, প্লাস সিদ্ধ হয়ে গেছে আর খেতেও দুর্দান্ত লাগবে। একদম নতুন রেসিপি। এই সবাই তো গোল গোল করে রঙ বেরঙভাবে বেগুনটি ফ্রাই করে, তো এইভাবে একবার বেগুনকে ফ্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ঘরে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ফ্রেন্ড, আমার ভিডিও যদি আপনাদের ঘরে ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।